গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল আমাদের ভন্ডুলেদের বাড়িতে। তো একটু ভন্ডুলেরা চলে এসেছে অনেকক্ষণ, কাজ শুরু হয়ে গেছে, বেশ অনেকটা করেই আঁকা হয়ে গেছে। একটু দেখিয়ে দিই আমাদের ভন্ডুলে সোনা আর এদিকে টিয়া পাখি সোনা কি করছে। এই ভন্ডুলে ছবিটা আঁকা হয়ে গেছে, এখন রং করছে, এখন মন দিয়ে রং করছে, মাঝে মাঝে দুষ্টুমিও করছে। আর এদিকে টিয়া পাখি সোনা মাথা নিচু করে, তোর নাম টিয়া পাখি তো?
না।
না কি? ও তমশ্রী, আমি জানি টিয়া পাখি। তো টিয়া পাখিও করছে, এই যে খুব সুন্দর করে রংটা, একটু আগেই বকুনি খেলো গায়ের জোরেতে রং করার জন্য। মানে আজ খাসির মাংস খেয়ে এসছে যেন জোর বেড়ে গেছে, সকাল সকাল খাসির মাংস খেয়ে এসে, তাই তো?
সকালে।
ও কিছু না খেয়েই এত জোর, আর কিছু খেলেই কিরাম জোর হবে রে, কত জোর হবে ঋষভ, কত জোর হবে, সব ভেঙে দেবে তাহলে, তাই তো? ঠিক আছে, ওরা করুক। এখন হচ্ছে আমাদের টিয়া পাখির ছবিটা হয়ে গেছে, ধরে ধরে বর্ডার দিচ্ছে। টিয়া পাখি না তমশ্রী কি যেন? ও তমশ্রী টিয়া পাখি। আর এদিকে হচ্ছে ভন্ডুলে না গন্ডুলে কি জানো, সেও করছে। নেড়ে কর, বসে কেন খালি হাঁপিয়ে যাচ্ছিস? মাঠে হালকা সবুজটা দিয়ে দে না, রাস্তায় গ্রে দিয়ে দে। হ্যাঁ আগে মাঠে দে, মাঠে দে, মাঠে হালকা সবুজটা নে, লাইট গ্রিন নাও, নিয়ে সুন্দর করে করো। মাঠ কোনটা হাত দিয়ে দেখাও, মাঠ কোনটা, এই একটা, এটা ঠিক আছে। বর্ডার করো, সুন্দর করে বর্ডার করে রংটা ভরো। তমশ্রীর হয়ে গেছে, মানে টিয়া পাখির হয়ে গেছে। দেখি দেখি, সুন্দর হয়েছে ছবিটা, খুব সুন্দর হয়েছে, যাক ভাল লাগছে। আর এদিকে আমাদের ভন্ডুলে সিং রং ঘষেই যাচ্ছে ভুলভাল করে, ঠ্যাংটা বসে ছড়িয়েছে দেখো। টিয়া পাখির হয়ে গেছে আর ভন্ডুলে রং ঘষেই যাচ্ছে এখনো, তাড়াতাড়ি করো।
এটা তাড়াতাড়ি করতে হবে।
হুম, বাঁদিকে এটা এখানটা ডিপ করে দেবো, দিয়ে রাম করে দিয়ে দিলাম, আবার এরাম করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
এই যে এরম সুন্দর করে দিয়ে দিলাম, দিয়ে একটু নিচের দিকে বর্ডার করে আস্তে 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 সুন্দর করে এরম করে দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে সেটিং হয়ে গেল। এই যে তোমরা যেটা আগে করতে ওটা মানে ভুল ভুল ভাল করে ফেলতে, এরম ভাবে করো, দেখো সুন্দর দেখতে লাগবে, ঠিক আছে?
হুম।
আর লাল নিলাম, লাল রেড কালার, না এটা রেড না অরেঞ্জ?
অরেঞ্জ।
এটা অরেঞ্জ। একটু রেডটা নিলাম, রেডটা দিয়ে কি করছি একটু বর্ডার করে দিচ্ছি, দেখো সুন্দর করে, হ্যাঁ একটু অন্য রকমের হয়ে যাবে।
ফ্যানটা অফ করলে কেন?
এই যে তারপর এরম করে এরম দাগ দিলাম, দেখো এরম দাগ দিলাম, এখানে দুটো সুন্দর করে।